নমস্কার, আসার আলো একটি vlog-এ আপনাদের স্বাগত। ভাদ্র মাস মানেই তালের পিঠা, তো আমরাও আজকে তালের পিঠা খাবো। তার জন্য শাশুড়ি মা তালটাকে ছুলে নিচ্ছে, আমি রস বের করে নিলাম। এখন আমরা সাদা পিঠা খাবো, তার জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছি। আতপ চালটা ধুয়ে এখন আমি মিক্সিতে করে গুঁড়া করে নিব। আর শাশুড়ি মাই দেখুন, শাশুড়ি মা এখন চালের গুঁড়াটা ছেঁকে ছেঁকে দিচ্ছে। এখন ছাঁকা হয়ে গেছে। এখন চালের গুঁড়াটাকে সাদা পিঠার জন্য লবণ জল দিয়ে গুলে নিল। এখন যে আস্তে আস্তে সাদা পিঠাগুলোকে সরার মধ্যে দিয়ে দিল। সরা উঠিয়ে এখন পিঠাগুলো তৈরি হয়ে গেল। এক এক করে নামাচ্ছে, পিঠাগুলো তৈরি হয়ে গেল। আর বানাবো এখন তালের বড়া। তার জন্য নিব চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি, নারকেল আর নেব তাল। চালের গুঁড়ো নিয়ে ভালো করে মেখে এখন বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিয়ে দেবো একটা একটা করে। এখন উল্টে সবগুলো দিয়ে উল্টে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল তালের বড়া। আর বানাবো তালের খীর। তার জন্য কড়াইতে দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে নারকেল দিব। নারকেল দেওয়ার পরে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ তাল। তাল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে একটু জাল দিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা গুলে গেলে হয়ে গেল তালের খীর।